বন্ধুরা, আজকে জানবো পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণী ও দ্রুততম মানুষ সম্পর্কে। Africa র জঙ্গলে এমন কিছু প্রাণী রয়েছে যা দেখলে এবং শুনলে আপনি নিজেও অবাক হবেন। বিশ্বের প্রত্যেকটি দেশে ছোট বড় কম বেশ প্রাণী রয়েছে, কিন্তু Africa র জঙ্গলে এমন কিছু প্রাণী রয়েছে যা বিশ্বের কোনো দেশে নেই। পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণী হচ্ছে চিতা। একটি বড় ধরনের চিতাবাঘের সাইজ প্রায় 2 মিটারের কাছাকাছি এবং তার ওজন 55 থেকে 60 কেজির মধ্যে। পশু পাখির মতো পৃথিবীতে এমন এক জাতি রয়েছে যা মানুষের মাংস হাড্ডি খেয়ে বেঁচে আছে। Africa র কোনো এক অঞ্চলের এক নিম্নস্থ জনগোষ্ঠীরা মানুষের হাড্ডি মাংস খেয়ে থাকে এবং আদিকাল থেকে তাদের এই অভ্যাসটি সচরাচর। তাদের মধ্যে হারাম হালাল বলতে যা সামনে পায় তা দিয়ে পেটের ক্ষুধা মিটায়। বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের ভিতরে এ ধরনের জনগোষ্ঠী খুব কমই আছে, কিন্তু Africa ও ইউরোপ কান্ট্রির মধ্যে এইসব জনগোষ্ঠী দিন দিন বেড়েই যাচ্ছে।